ফাইনালি আইলাম প্রয়াগরাজ স্টেশনে, নামি গেছি। খুবই সুন্দর। দেখুন, বাকিটা কই কই যাইমু দেখাইমু। খুব সুন্দর প্রয়াগরাজ।
চলো, চলো।
যাইছো? রাত্রে বাজে 3:30। খুব সুন্দর। ওয়াও, বাতাস দের বেতালা। বাতাস দের। খাপাইলি তো আজকে।
তো আমরা পৌঁছার পরেই সকাল সকাল আই গেছি গঙ্গা নদীর সামনে। দেখতেই পাররা, এটা আহমেদাবাদ প্রয়াগরাজ যেটারে কয়, এখানের মধ্যে গঙ্গা নদীর এখানে। যেহেতু আমরা গেছলাম অস্থি বিসর্জনের কাজে, তো আমরা আইছি এখানের মধ্যে স্নান টান করতে গঙ্গা নদীতে। জায়গাটা দেখুন খুবই সুন্দর, এখানে নৌকাও রাখা আছে। আর আমরা স্নান করছি হইল নৌকার উপরেই, স্নান টান করিয়া কাম শেষ করছি। আর কাম শেষ করিয়া এখন আমরা যাইরাম গিয়া হইল অস্থি বিসর্জন করার লাগি সবে ত্রিবেণী সঙ্গম, যেখানে তিনটা নদীর, গঙ্গা, যমুনা, সরস্বতী, তিনটা নদীর মিলন হইছে, এই জায়গাতে আমরা নৌকা দিয়া এখন যাইমু। তো ফাইনালি আমরা নৌকাতে উঠি গেছি।
রাধে রাধে।
গাড়ির পার্কিংও বোধহয় এরকম থাকে না, নৌকার পার্কিং।
হরে কৃষ্ণ। হরে কৃষ্ণ। হরে কৃষ্ণ।
अबे तीन बोट है इनके।
কি সুন্দর লাগে দেখতেই পাররা, নৌকা একটা দুইটা না, হাজার হাজার নৌকা, তার মধ্যে কালারিং কালারিং সব পাড়ের সামনে লাগানি। খুব মজা লাগছে দেখতে, খুবই মজা লাগে। মানে এত সুন্দর জায়গাটা, উপরে খোলা আকাশ আর নিচে তো বোটের মধ্যে বইয়া নৌকা দিয়া যাওয়াটাই খুবই মজা লাগে। দেখতেই পাররা, যারা যাইবা তারা নিজে বুঝতে পারবা। শুধু আমরা না, অনেক মানুষ, অনেক অনেক মানুষ ঘুরতেও গেছে, কেউ কেউ কাজেও গেছে। খুব সুন্দর জায়গা।
शिव जी का मंदिर।
দাঁড়াও, লেটেস্ট হইব এখন, দাঁড়াও, ওদিকে, ওদিকে। ওদিকে, ওদিকে, ওদিকে চাও।
তো আমার ভিডিও তোলার তো কেউ নাই, আর আমি আমার একলা একলাই একটু একটু ভিডিও করছি। যেহেতু এত সুন্দর একটা জায়গাত গেছি, তো আমি ভাবলাম একটু একটু ভিডিও করাটা উচিত।
সবরে কই দেই, আমি আইছি প্রয়াগরাজে। তো যারা যারা প্রয়াগরাজে আইন, আপনারা অস্থি বিসর্জন বা কিচ্ছু, ভাইয়ার নাম্বার চ্যানেলে দেওয়া আছে, কন্ট্যাক্ট করতে পারবা। আপনারা খুব ভালা সুবিধা দেওয়া হইব, একদম কোনো কিছু নিশ্চিন্তভাবে আইতে পারবা।
আর এটা দেখো, আরেকজন ওই যে নৌকা দিয়ে দাদা মাঝি তাইন লইয়া আইছইন ত্রিবেণী সঙ্গমের। আপনি এই দাদার লগে কন্ট্যাক্ট করলে এই দাদা আইয়া লইয়া যাইবা। আপনারা একদম মানে কিতা কইতাম, অন্য কোনো ইয়েতে পড়তে লাগতো না, আপনারা সুন্দরভাবে সব কিছু দর্শনও করতে পারবা আর সব কর্ম সুন্দর মতো হইব।
My name is Abhilash Nishad.
Number है 8318663985।
भैया का नाम क्या है?
बबलू केवट।
बबलू केवट। দাদার নাম?
अभिलाष निषाद।
আচ্ছা।
नंबर 7489580, Prayagraj.
Prayagraj. তো বারবারও কইরাম, কালকে বাকি তো আমরা এখন আজকে প্রয়াগরাজের দেখাইরাম, বাকি আমরা কালকে গয়ার দেখাইমু। তো যেটাও পারমু, আপনারা যেটা সুবিধা হয় এটাই কইয়া দিলাম, যাতে আপনারাও সুন্দর মতে কাজ করতে পারেন। যদি কেউর দরকার পড়ে প্রয়াগরাজ আইতা, তো ভাইয়া তারার লগে কন্ট্যাক্ট করে। এখন ত্রিবেণী সঙ্গমে সব কাজও শেষ করিয়া এখন রওনা দিলাম আবার।
कितना करके पैकेट?
बड़ा दे दे, छोटा।
छोटा कितना?
छोटा 10 का एक है, 50 में छह।
50 में छह।
এটা হইলো পাখির খানির লাগি, পাখিরে খানি দিতাম।
10 वाला दो दे दो।
ও, তো এটার লাগি আমরা খানি লইরাম। দেখো পাখির কতটা খানি, সবে দেখতে পারবা পাখিগুলা কি সুন্দর সুন্দর। আমরা পাখিরে খানি দিব। ওই দেখো পাখি, সবে দেখুন পাখি আইছে, এখন কত পাখি আইছে। ওয়াও, দেখতেই পাররা কত পাখি। এই দেখো।
गंगा मैया की जय। बोलो सब लोग, बैठ मत जाओ। बोलो गंगा मैया की
জয়। তো ফাইনালি আমরা প্রয়াগরাজ থেকে কই দিলাম বড়দা? গয়া রওনা দিলাম। দেখতেই পাররা প্রয়াগরাজ। এখন আমরা আই গেছি স্টেশনের দ্বারো, এই যে স্টেশন, ভিতরে যাইমু।
স্টেশনের ভিতরে গিয়াই দেখি এত এত পাখি আর খালি পাখির সাউন্ড। তো কই একটু ভিডিও করিলে। আর ভিডিও করতে করতে ফাইনালি আমরা ট্রেনও আই গেছে, তো উঠি গেছি ট্রেনে। আর ট্রেনের জার্নিও বেশি সময় আসলো না, মোটামুটি 4-5 ঘন্টার ভিতরে আমরা গিয়া গয়া পৌঁছিও গেছি। গয়াত পৌঁছি আমরা সকাল সকাল বাইরেও গেছি স্নান টান করিয়া, গয়াত যে যে কাজ আসলো ওই কাজটা করার লাগি। আর দেখতেই পাররা এখানে একটা গল্লির দিকে আমরা যাইরাম হাঁটিয়া হাঁটিয়া, তো আমরা কাজ করার লাগি। তারপরে এখানে গেছি।
সূর্যকুণ্ড।
এটা সূর্য মন্দির, ওটা হলো লাল মন্দির দেখুন না, এটা সূর্য মন্দির আছে, সূর্য ভগবানের। এখানে সূর্য নারায়ণের অর্ঘ্য এখানে পড়ে। এই কার্তিক মাস আর চৈত্র মাসে ছট পর্ব হয় আমাদের বিহারে, সেই পুজো এখানে হয়। দেখো মাছগুলো যাচ্ছে না, এখানে মাছ কেউ মারবে না, বড় বড় মাছ আছে, কেউ মারবে না এর মধ্যে।
এখানে?
চলো। আর সীতাকুণ্ড আছে ওই ধারে, ওই নদী ওই পারে।
এই দেখো, এটা এত পুরানা বট গাছ। ও পণ্ডিতজি, এটা কত, ও পণ্ডিতজি, এটা কত পুরানা বট গাছ?
এর অনেক 500 বছর থেকে আগে হবে।
আচ্ছা।
500 বছর থেকে আগে হবে। তার সাক্ষী রাখে ছিল এটা, সাক্ষী রাখে।
এই বটগাছেরও কাহিনী আছে, হয়তো বহুতজনে জানুন যে এটা গয়ার মধ্যে যে বটগাছে সীতার সাক্ষী দিছলা, ওই বটগাছটাই হইলো এটা। মানে বাকি তিনজনে না কয়জনে মেবি মানে সাক্ষী দিছলা না, কিন্তু বটগাছে মানে সীতার লাগি সাক্ষীটা দিছলা। তো ওইটার লাগি এই বটগাছটা অনেক পুরানা। এখানের মধ্যে মানে সবই মনের বাসনা যেটা থাকে ওইটা ওই যে লাল শালু দিয়া বান্ধিয়া বা অনেক অনেক মানুষ গেছে, বহুত মানুষ, দেখে খুব মজা লাগছে। এত এত পুরানা জিনিস দেখছি এই সীতার আমলে, খুবই ভালো লাগছে দেখি। তো আমি চাই আমার থ্রুতে যাতে সবাইও দর্শন করতে পারো, এটার লাগি এই ভিডিওটা করা, আর কিছুই না। তারপরে আমরা খানি দানি খাইয়া আমরা বাইর হয়ে গেছি একটু ঘোরাফেরা করতে। তো গেছলাম বুদ্ধ গয়া না কি জানি না আমি শিওর নামগুলা। তো এখানে গেছি বুদ্ধদেবের মন্দির এটা। বাট গিয়া আমরা খুব বড় জায়গা আর খুব সুন্দর সুন্দর, বাইরে থেকে অনেক মানুষ দেখতে আইছে। আর সামনে দেখরা এটা জগন্নাথের মন্দির, এটা আমি পরের দিকে দেখাইমু আপনারারে। এখানে দেখুন সব লাইনে যার, সবার ব্যাগ সব কিছু চেক হয়, কিন্তু এটাই মানে গেট অবধি দেখাইতে পারছি, ভিতরটা দেখাইতে পারলাম না। উপরে যেটা দেখরা এটাই মন্দির, খুব উঁচা মন্দিরটা। আমরা বাইরেই মোবাইল রাখিয়া যাইতে গিয়া লাগছে, এটার লাগি ভিতরটা দেখাইতে পারছি না। তো এটা আই গেছি পরের দিকে আমরা জগন্নাথের মন্দির, পাশেই আসলো এটা জগন্নাথের মন্দির। এখানে ভিতরে জগন্নাথ ঠাকুর, রাম, সীতা, লক্ষ্মণ সবেরই মূর্তি রাখা। সব কিছু ফটো উঠানি মানে এলাও না, এটার লাগি আর উঠাইতে পারছি না। সবে যাতে দর্শন করতে পারুন, এটার লাগি টুকটাক একটু মন্দিরের ভিডিও করছি। এখানে দেখতেই পাররা রাম সীতা ঠাকুরের মূর্তি। তারপরে আমরা গেছি গিয়া আরও একটা বুদ্ধ মন্দিরে। আমি সব কিছুর নাম জানি না, কিন্তু গেছি, এত মজা লাগছে, মন পুরা শান্তি হয়ে গেছে। দেখতেই পাররা এখানে আমার জিজু, আমরা সব যাইরাম। তো আমি ভিতরটা দেখাইমু এখন, ভিতরে কিরকম কি।
বুদ্ধদেবের মন্দির খুব সুন্দর দেখুন, এটা গয়ার মধ্যে আইছি আমরা, বুদ্ধদেব।
এখানে গিয়া তো আমার দেখিয়া আমার নিজে মানে কিতা হইতাম, মনটা এত শান্তি হইছে। ভিডিও ফটো তো দূরের কথা, আমি আগে ভিডিও কল করিয়া মা তারারে দেখানি শুরু করছি, যাতে আমার কথা হইলো সবে মানে সবরে মিস করছি আর কি, তারা যে এত ভালো ভালো জায়গাটা দেখছে না, মানে এত মজা লাগছে, এত মজা লাগছে। আর এখানে জিজু তারা ফটো উটো একটু টুকটাক উঠার। তো দেখুন, আমিও এখানের মধ্যে একটু সেলফি ক্যামেরা অন করিয়া একটু ভিডিও করছি। খুব মজা লাগছে এখানে গিয়ে, আপনারাও যাইবা। আর জিজু তো এখানে ফটোশুট চলের এখন, এক টুকটাক ফটো উঠা ওর। তো এখান থেকে আমরা এরপরে কই গেছি, এটা ভিডিওটা দেখবা।